Hey guys, welcome back to my channel ABHI NEW vlog. আজকে এসেছি আমরা পায়রাসিতে রাস্তার কাজ করতে। দেখতেই পাচ্ছ, এই রাস্তায় কাজ হচ্ছে। পুরো জঙ্গল হয়েছিল, তো জঙ্গলগুলো সাফ হচ্ছে, রাস্তার সাইডে পরিষ্কার হচ্ছে। দেখতেই পাচ্ছ রাস্তার সাইডগুলো। যারা কাজ করছে তাদের সাথে একটু কথা বলে নেবো, কি বলছে দেখবো। কি হচ্ছে মিঠুন দা এখানে? কি কাজ হচ্ছে?
ঘাস ছেলাছেলি।
ঘাস ছেলাছেলি। কতটা করেছো?
এই তো কিলোমিটার মতো।
1 কিলোমিটার হয়ে গেছে। আচ্ছা, এটা দু সাইড জঙ্গলগুলো পরিষ্কার করছো, তাই তো?
হ্যাঁ।
এই রাস্তাটা কি রিপেয়ার হবে?
রিপেয়ার হবে।
আচ্ছা, কোথা থেকে আসছো তোমরা? তোমাদের বাড়ি কোথায়?
থানাগড়া।
হ্যাঁ, থানাগড়া। আচ্ছা। এই রাস্তায় কতদিন ধরে কাজ করছো? রাস্তার লাইনে?
15।
না, এই রাস্তার লাইনে কতদিন ধরে কাজ করছো?
20 বছর।
20 বছর। যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর লাইক কমেন্ট করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।